থেকে নারায়ে তাকবীর। মেরে দোস্ত আহবাব, আল্লাহ ওয়াস্তে আপনারা বসে যান, আল্লাহ ওয়াস্তে আপনারা বসে যান। আলহামদুলিল্লাহ, এখনই দস্তরবন্দি মাহফিলের মূল অধিবেশন শুরু হচ্ছে। পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ নেসার উদ্দিন, পিতা মরহুম মনির হোসেন, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ মুক্তার, জেলা পটুয়াখালী। চার নম্বর হাফেজ মোহাম্মদ আনাসুর রহমান, পিতা ফজলুর রহমান, জেলা নারায়ণগঞ্জ। পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ ইমন হাসান, পিতা মোহাম্মদ নূর নবী হাওলাদার, জেলা নারায়ণগঞ্জ। সাত নম্বর হাফেজ মোহাম্মদ সিরাজুল ইসলাম, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, জেলা লক্ষ্মীপুর। আট নম্বর হাফেজ মোহাম্মদ বদরুল হাফেজ মোহাম্মদ বদরুল ইসলাম, পিতা মোহাম্মদ বাদল প্রধান, জেলা নারায়ণগঞ্জ। হাফেজ মোহাম্মদ সোয়াদ হোসেন। নয় নম্বর হাফেজ মোহাম্মদ সোয়াইদ হোসেন, পিতা বাপ্পি হোসেন, জেলা নারায়ণগঞ্জ। দশ নম্বর হাফেজ মোহাম্মদ আরিফ বিল্লাহ, পিতা মোহাম্মদ রফিক মুন্সি, জেলা পটুয়াখালী। স্টেজে যে সমস্ত ছাত্র আছে মাদ্রাসার, একটু মেহেরবানি করে নেমে যাও, একটু মেহেরবানি করে নেমে যাও। এগারো নম্বর হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, জেলা নারায়ণগঞ্জ। সকলেই বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। এই কোরআনের পাখিগুলা এরাই আমাদের দেশের সম্পদ। কথা বলেন, এরাই আমাদের দেশের সম্পদ। এই দেশে সোনার খনি হলো এই দেশের কোরআনের হাফেজরা। আর এই দেশের নেতা যদি হয় তাহলে এই কোরআনের কারিগররাই নেতা। বারো নম্বর মোহাম্মদ রিয়াজুল ইসলাম, পিতা জাকির হোসেন, জেলা বরিশাল। তেরো নম্বর হাফেজ মোহাম্মদ কাউসার আহমদ, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর শেখ, জেলা ফরিদপুর। চোদ্দ নম্বর হাফেজ হাফেজ মোহাম্মদ মারুফ বিল্লাহ, পিতা মরহুম আলামিন সর্দার, জেলা পটুয়াখালী। চোদ্দ নম্বর হাফেজ মোহাম্মদ মারুফ বিল্লাহ, পিতা মরহুম আলামিন সরকার, জেলা পটুয়াখালী। পনেরো নম্বর হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, পিতা শাহ আলম, জেলা পিরোজপুর। পনেরো নম্বর হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, পিতা শাহ আলম, জেলা পিরোজপুর। ষোলো নম্বর হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান, পিতা মোহাম্মদ ফজলুর রহমান, জেলা ময়মনসিংহ।
এই হাফেজ সিরাজ, হাফেজ সাইফুল্লাহ বাদ পড়ে গেছে। হাফেজ সিরাজুল ইসলাম,
হাফেজ হাফেজ সিরাজুল ইসলাম, হাফেজ সিরাজুল ইসলাম, হাফেজ সিরাজুল ইসলাম, পিতা দেলোয়ার হোসেন, জেলা লক্ষ্মীপুর। হাফেজ সাইফুল ইসলাম, হাফেজ সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ সুজন মিয়া, জেলা নারায়ণগঞ্জ। সকলেই বলি মারহাবা। আমরা যারা মাদ্রাসার ছাত্র এখানে আছি, হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ আশরাফুল ইসলাম। বিশ নম্বর হাফেজ হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আমাদের মাদ্রাসা থেকে এবছর চব্বিশ জন কোরআনে হাফেজ হয়েছে। তো নামটা মানে ক্রমিক নাম্বার ভুল হয়ে অনেকের নাম বাদ পড়ে গিয়েছে। এক নম্বরে হাফেজ নেসার উদ্দিন, দুই নম্বরে হাফেজ আসাদুজ্জামান, তিন নম্বর হাফেজ হাবিবুল্লাহ মারুফ, চার নম্বর হাফেজ আনাস রহমান, পাঁচ নম্বর হাফেজ ইমন হাসান, ছয় নম্বর রাফিউল ইসলাম, সাত নম্বর হাফেজ সিরাজুল ইসলাম, আট নম্বর হাফেজ মোহাম্মদ বদরুল ইসলাম, নয় নম্বর হাফেজ মোহাম্মদ সোয়াইদ হুসাইন, দশ নম্বর হাফেজ মোহাম্মদ আরিফ বিল্লাহ, এগারো নম্বর হাফেজ মোহাম্মদ আরাফাত হুসাইন, বারো নম্বর হাফেজ মোহাম্মদ সিরাজুল ইসলাম, তেরো নম্বর হাফেজ মোহাম্মদ কাউসার আহমদ, চোদ্দ নম্বর হাফেজ মোহাম্মদ মারুফ বিল্লাহ, পনেরো নম্বর হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, ষোলো নম্বর হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান, সতেরো নম্বর হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, আঠারো নম্বর হাফেজ মোহাম্মদ আবির হুসাইন, উনিশ নম্বর হাফেজ মোহাম্মদ জাহিদ ইসলাম হাসান, বিশ নম্বর হাফেজ মোহাম্মদ আবু সাইদ, একুশ নম্বর হাফেজ মোহাম্মদ সিয়াম হাসান। আমাদের এই মাদ্রাসার একটা মহিলা শাখা আছে, সেখান থেকে তিনজন হাফেজ হয়েছে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই বসে পড়ি। আমরা স্টেজে যারা আছি সকলেই বসে পড়ি, সকলেই মেহেরবানি করে বসে পড়ি, সকলেই বসে পড়ি।
ভাই এটা এটা একটু সরাই দেন, বলতেছে যে প্রবলেম হইতেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের মধ্যমণি হযরত মাওলানা হাফিজুর রহমান ছিদ্দিকী সাহেব দামাত বারকাতুহু। সকলেই জোরে সোরে বলি লিল্লাহি তাকবীর, আর জোরে বলি লিল্লাহি তাকবীর। আমার মনে হয় না নারায়ণগঞ্জের এই ভূমিতে।